গোসল করে যাবে যা হয় হবে।
ডুব মারলে মারো, গামছা মেরে মারো।
না ইনকেই খুব গোসল করবে মনে হচ্ছে।
পানি গরম, হ্যাঁ পানি গরম।
পানি গরম, তাহলে মাথা বেশি বাবার দরকার নেই। গরম পানিতে কিন্তু এই কাজ হয়, ফির দেখবেন পানি গরম থাকলে মাথা ব্যথা করে। এ এ দাঁড়িয়ে গেলে অর্ধেক ডুবে আসলে, আজ ফিরে অর্ধেক ভেসে আছে। তাহলে ওই ওই গাড়ি বন্ধ, মোদের গাড়ি বন্ধ, পানি আসলে হঠাৎ দিয়ে গেছে এলা সবগুলোই।
হ্যাঁ
পানি কমছে যায় জন্য এলা।
মাছ হয়, মাছই নেই।
বন্যা টন্যা হয়নি তো, এলা ডিম ফুটে দিলে বাচ্চা আছে তাই না? ওই ঘরে ডিগি সাইডটা পাঁচটা যদি ভাঙ্গিল হয় না ওদের জ্ঞান না গান করোনার মধ্যে জিঙ্কা সে খুব মাছ হয়েছিল। ওই বড় দুটো কি ঝাঁপিচ্ছে ওগুলা?
ব্যাং কোথায় এটা ব্যাং।
আরে ঝাপ্পা ঝাপ্পি ব্যাং আর স্যাং ব্যাং স্যাং আর এলো ফুলি টুলি কি টুলি। ও পুলের নিচে এক কাকার হচ্ছে ইয়ের ডার্কির মধ্যে সাপ ঢুকেছিল।
হ্যাঁ
পুলের নিচে ওমর নদীর ওমর বাড়ি না এক কাকা লাল চুলেলা
হ্যাঁ হ্যাঁ নয় ফুল।
দা জানি না, আমার ডার্কির মধ্যে এলা সাপ ঢুকে আছে, সরাচ্ছিল না।
হ্যাঁ পর একটা খাবো।
সাপ পরে ওখানে তুই চলে যা, মারলে তো।
তার দুটো মিলে একসঙ্গে হবি।
হ্যাঁ তা হবে বলাই হবেই তো।
হ্যাঁ কালকে পড়ে নিও, কালকে মাছ হবে।
এখন পানি কমিচ্ছে না, এখন ফির মাছ হবে না আশা করা যাচ্ছে।
এ জাল কি নদীর এবার দেশপুর না কিন্তু।
ও যে ঘর আছে জায়গা দিছে, এই যে ডেরার ঘর আসলে না ওটা,
ওটে হ্যাঁ।
ওরে জায়গা দিছে, এই কদিন কিন্তু দেখা যায়নি।